আজকের আসলে এটাই সবচেয়ে বড় খবর যে <clears throat> আমরা ইন্টারন্যাশনাল রিলিজ আজকে করলাম। আপনাদেরকে একটা ইনফরমেশন দিই শুধু, সান ফ্রান্সিসকোতে একটা শো অনলাইনে ওপেন করা হয়েছিল এবং 57 মিনিটে সেটা হাউসফুল হয়ে গেছে। সো এরকম যত খবর পাচ্ছি আমরা আজকে থেকে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে রিলিজ হচ্ছে। এর মধ্যে United States of America, across United States of America প্রায় 22টি হলে এবং কানাডাতে, মানে নর্থ আমেরিকায় যদি আমরা বলি তাহলে কানাডাতে হচ্ছে 4টা হলে। তারপর আমি যদি গালফের কথা বলি, আপনার ইউনাইটেড স্টেটস অফ না ইউএইতে আপনার দুবাই সহ 8টা থিয়েটারে, কাতারে 3টা থিয়েটার, ওমানে 3টা থিয়েটার, বাহরাইনে একটা থিয়েটার। এবং সবচাইতে ভালো লাগার ব্যাপার হচ্ছে আজকে 100+ থিয়েটারে একযোগে মুক্তি পেয়েছে। অস্ট্রেলিয়া বাদে আমরা অন্যান্য যত দেশে রিলিজ করছি প্রত্যেকটা দেশে আমাদের মেইন স্ট্রিম রিলিজ হচ্ছে। হলিউডের সিনেমা, বলিউডের সিনেমা যেভাবে করে রিলিজ হয় সেভাবে মেইন স্ট্রিম রিলিজ হচ্ছে। অস্ট্রেলিয়াতে আমরা এন্টায়ার শো কিনে কিনে আমরা রিলিজ করছি। অস্ট্রেলিয়ার খবরটা তো আরও দারুণ, আপনার 36টা শো লঞ্চ করা হয়েছে। আজকে তো প্রথম দিন, 36টা শো লঞ্চ করা হয়েছে, এর মধ্যে 24টা শো সোল্ড আউট এবং 2500-র বেশি টিকিট সোল্ড আউট আপনার অস্ট্রেলিয়াতে। এবং অস্ট্রেলিয়াতে ইউজুয়ালি যেটা হয় যে উইকেন্ডে শো লঞ্চ করতে হয়, এটা ফ্রাইডে, স্যাটারডে অ্যান্ড সানডে। এবার আমরা মানডে, টিউসডে এবং ওয়েন্সডেতেও আমরা লঞ্চ করছি এবং আমরা দেখতে পাচ্ছি সেই উইকডেজগুলোতেও আমাদের অনেক ভালো রেসপন্স। সো এর বাইরে ইউরোপে বড় রিলিজ হয়েছে আমাদের আজকে থেকে, ইউকেতে, পর্তুগালে, স্পেনে, সুইডেনে প্রথমবারের মতো রিলিজ হচ্ছে। তারপর আপনার ফ্রান্স, বেলজিয়াম, জার্মানি, এরকম প্রায় 14-15টা দেশে প্রায় ওভার 100 কান্ট্রিজে আজকে থেকে রিলিজ হচ্ছে। আগামী 5ই জুলাই আমাদের 5ই জুলাই ইন্ডিয়া এবং সিঙ্গাপুরে আমরা রিলিজ করছি। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানাই, নর্থ আমেরিকা তো আমাদের জন্য একটা বড় মার্কেট, ভালো মার্কেট, যেখানে প্রচুর বাংলা ভাষাভাষী রয়েছেন। সো আমেরিকাতে আমরা 22টা হল দিয়ে আজকে শুরু করলেও আমরা কোনো ফ্যাব্রিকেটেড কোনো ইনফরমেশন দিচ্ছি না, এক্স্যাক্টলি যা হচ্ছে তাই বলছি। এবং আমরা 12ই জুলাই থেকে এই 22টা হল ওভার 50-তে গিয়ে দাঁড়াবে, কারণ 33টা হল প্লাস আমরা রিগালে আরও 30টা হল চেয়েছি। সো রিগাল আমাদেরকে জানিয়েছে, জানাবে আগামীকাল বা আগামী পরশু জানাবে। তো সেখানে আমরা 20টা 25টা মিনিমাম হল আশা করছি। সো সেটা যদি হয়ে যায় তাহলে 12ই জুলাই থেকে টোটাল 50+ হলে অ্যাক্রস আমেরিকা চলবে।